ঘটনা ঘটেছে, একটি 9 বছরের বালিকা ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে যেমন গোটা বাংলা তোলপাড়, তেমনি গঙ্গারাম চকের কয়লা খনিতে মৃত শ্রমিকের সংখ্যা 7-এর ওপর যদি হয়, তাহলে বাংলা উত্তাল হওয়াটাই স্বাভাবিক। রাজনৈতিকভাবে আমি বিশ্লেষণ করতে আসিনি, যে কোনো মানুষের মৃত্যু খুব ভয়ঙ্কর, দুর্ভাগ্যজনক, এটা অনেকেই বলে, আমরাও বলছি। কিন্তু এর পিছনে কারণটা কি আছে, इसके जिम्मेवार कौन है, কেন হলো, ডিটোনেটর ব্লাস্ট হলো, ব্লাস্ট হওয়াটা স্বাভাবিক, এটা নিয়মই যে খনির পিটকে ঠিক করতে গেলে মানে ব্লাস্ট করলেই হচ্ছে যে কয়লা সেখান থেকে ড্রেজিং করে তুলতে হয়। তাহলে একসঙ্গে কত শ্রমিক ছিল সেই ফিগার নিশ্চয়ই গঙ্গারামচক কয়লা খনির কর্তৃপক্ষের কাছে রয়েছেন, নিশ্চয়ই তারা দেবেন। এবং বলছে অনেকে নাকি আহত হয়েছে, কারণ একটা যখন detonator not a matter of পটকা, ধানি পটকা বা চকলেট বোম ভাববেন না, কিন্তু ডিটোনেটার যখন ফাটে এলাকা এলাকা কার্যত কেঁপে ওঠে, মানে তখন মনে হয় যুদ্ধ যুদ্ধ ভাব। তাই সাংবাদিক আমরা, আমাদের কাজ হচ্ছে যে মানুষের কথা তুলে ধরা, গোটা বিষয়টার इसके पीछे রাজ তো হ্যাঁ হ্যাঁ, এর পিছনে কোনো ঘটনা থাকতে পারে, এটা কি অন্তর্ঘাত নাকি ঘটনা, এবং ব্লাস্ট হলো কি করে, এবং শ্রমিক কত ছিল, এই প্রশ্নগুলো তো আমরা করছি। পুলিশের গাড়ি রয়েছে এখানে, তাই পুলিশ যদি যেতে পারে, why not সাংবাদিক? পুলিশ যদি অ্যাভেলেবেল হয়, police investigation officer, but they are responsible, but we are responsible. আমাদেরও অধিকার আছে জানবার। দেশের গণতান্ত্রিক যে ফোর্থ পিলারের ভূমিকা, সেটা খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। তাই গঙ্গারাম চক কয়লা খনিতে যে শ্রমিকের যে মৃত্যু হয়েছে, তার সঙ্গে আমি নিউ কেন্দা, ঝরিয়া আর কোনো ধানবাদ এ কোনো ঘটনাকে কম্পাইল করছি না, কিন্তু কেন হয়েছে তদন্ত তো হবেই, এবং इसके पीछे कौन कौन है বা রাজ क्या है, একসঙ্গে এতগুলো ব্লাস্ট হলো কিভাবে, কিভাবে তার কতজন ছিল, বারবার বলছি কিন্তু এটা কোনো মুভি টুভি নয়, কিন্তু খাদান মুভি বা আপনার ভাববেন রানীগঞ্জ ট্রেলার হচ্ছে, কিন্তু এত রাতে যখন নয়ন রায় বলছে, আমরা কিন্তু গঙ্গারাম চক কয়লা খাদানের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছি। আমাদের কাজ হচ্ছে সংবাদটা পরিবেশিত করা, আমাদের সংবাদ কখনো মিথ্যা পরিবেশিত আমরা করতে পারি না। তাই আমরা এসেছি, এটা আমাদের কমিটমেন্ট ছিল। অনেকে বলেন না যে ঘরে বসে সাংবাদিকতা, শুনুন, মেরুদণ্ড সোজা রয়েছে বলে গঙ্গারাম চক কয়লা খনিতে দাঁড়িয়ে কথাগুলো বলছি যে মৃত্যু दर्दनाक, जितना आदमी का मौत हुआ, जितना लेबर का मौत हुआ, दर्दनाक एक घटना है। তাই তদন্ত চলছে, তদন্ত চলবে, কিন্তু পরিস্থিতি শুনশান সন্নাটা পরিস্থিতি। এতটা পথ যে অতিক্রম করে আসতে হয়েছে, যে বাধা বিভিন্নভাবে সেগুলো অতিক্রম করতে করতে কিন্তু আজকে দাঁড়িয়ে কথাটা বলছি। আর যে পাথরগুলো দেখা যাচ্ছে এগুলো সব খাদান থেকে উঠে আসে। তাই কয়লা মানে হচ্ছে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, একে বলা হয় কালো হিরে। যদিও দেউচা পাচামি কয়লা খনি নিয়ে এখনও জমি চিহ্নিতকরণ হয়ে গেছে। দেউচা পাচামি কয়লা খনি যদি ওপেন হয়ে যায়, পশ্চিমবঙ্গে নাকি অর্থনৈতিক সীমারেখা পাল্টে যাবে। এখন এই বিতর্ক, এই বিষয়ে আলোচনা করার জায়গাতে আমি নেই। আমি বলছি যে গঙ্গারামচক কয়লা খনিতে যে শ্রমিকের মৃত্যু হলো, এই শ্রমিকের মৃত্যুর জন্য দায় কার? কজন মারা গেছে, তার ফিগার কত? পরিমাণ হচ্ছে 32 লক্ষ টাকা হোমগার্ডের চাকরি, এটাই কি শেষ? তাহলে ম্যানেজমেন্ট নিশ্চয়ই এই ব্যাপারটা খোঁজখবর নেবেন, অর্থাৎ ফার্দার যেন কোনো ঘটনা না ঘটে, কোনো শ্রমিকের মৃত্যু না হয়। উৎপাদনের গতি বাড়ান, উৎপাদনের গতি গতিমুখ করুন, গতিশীল করুন অর্থনৈতিকভাবে, এটা স্বাভাবিক। কিন্তু পাশাপাশি এটাও ঠিক, উৎপাদনের গতির চাকার তলায় যেন শ্রমিকের গুমড়ে গুমড়ে কান্নার মৃত্যু যেন না হয়। মাংসের দলার মতো কিন্তু পিণ্ড, যা শুনলাম, ভেতরে যেতে পারলে চলে যেতাম, 250 ফিট কেন 400 ফিটে চলে যাবো, পাতালে চলে যেতে পারবো। আমি নয়ন রায় বলছি, আমরা কারো বিরুদ্ধে সংবাদ করছি না, বাস্তব हकीकत जमियत बुनियादी स्तर पे जहाँ पर श्रमिक की बात है, हम जरूर बात करेंगे। रोक सके तो रोक लो, ये मेरा नारा भी है, स्लोगन भी है। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার। तो जितने भी बोले कम बोले और जितना भी बताए कम कम हो जाएगा, पन्ना का जो होता है वो कम बढ़ जाएगा। আমি কেন হিন্দিতে বলছি যে অ্যাকচুয়ালি মাইন্স को लेकर देश भर की चर्चित होता है। সংসদে আলোচনা হয় এবং হচ্ছে যে বিধানসভাতে আলোচনা হবে, নিশ্চয়ই করবে, বিরোধী দল করবে। এখানকার পলিটিক্যালি বিজেপির একটা এমএলএ রয়েছেন এখানকার। আমি politically, I am not interest of political gesture, but I am interest of that content जो आज इस एक घटना हुआ है, इसके पीछे वो इन्वेस्टिगेशन होने के बाद ही पता लग जाएगा। তাই সকালে যে ঘটনা এবং দুর্গাপুজো আসন্ন, উমা এসে গেছে, বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে উমা আমরা দেখছি, আরজিকর দেখছি, আমরা জয়নগর দেখছি, কিন্তু গঙ্গারামচক কয়লা খনিতে কিন্তু শ্রমিকের মৃত্যু হয়েছে ডিটোনেটার বিস্ফোরণ হয়ে। কিভাবে হলো, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্ন আমরা করছি। তাই बात वहीं पर होता है, जे रोक सके तो रोक लो भाई, रोकना है तो रोक दो ना कुछ करो, मगर जहाँ पर हमारी मेरी बात है, हम तो जरूर बताएंगे। ये जेसीबी कहा जाता है इसको, এটা একদম খাদান পর্যন্ত নেমে যায় এবং বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা। তাই যে ঘটনার পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে আসিনি, যুদ্ধ ফুদ্ধ করতে আসিনি এখানে, আমরা বলতে এসেছি। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারা তাদের রেসপন্সিবিলিটি রয়েছে অবশ্যই, এটা তো অবশ্যই তাদের একটা বিষয় থাকে, পুলিশের ব্যাপার থাকে, পুলিশেরও বিষয় আছে, কিন্তু पत्रकार का एक हैसियत होता है, हैसियत ही बोलता हूँ, देश को बात बताने के लिए मेरे भी रोल होता है, हम लोग को भी रोल होता है। तो रोकना माना है, टोकना भी माना है, मगर टोका नहीं, मारा भी नहीं। प्यार मोहब्बत की बात नहीं है।
তো যাই হোক, আপনারা যে গঙ্গারামচক কয়লা খনির যে ঘটনা, এটা পরিষ্কার হবে আলোর মতো তদন্তের ফলে যে মৃতের সংখ্যা কত। কেউ বলছে 7+, কেউ বলছে 8+। আমি বিতর্কে যাবই না। আমরা মনে করছি যেটা ঘটেছে এবং যে ঘটনা সেটা, এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এবং এই মুহূর্তে এই এক মিনিট, এক মিনিট, ঠিক আছে, ঠিক আছে, ওকে, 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 ওকে।
ওদিকে ঘুরুন, ক্যামেরাটা ওদিকে ঘুরুন। কোম্পানি যা তুলবেন তুলুন, আমাদের আমাদের নেবেন না।
সেটা হচ্ছে রে একদম बिहेवियर हम लोग भी अच्छा कर रहे हैं।
ভালো ব্যবহার করছি। আপনারা তুলুন, মানা করিনি।
বেশ, ঠিক। তো যাই হোক, ওনাদের ছবি দেখাবেন না, কারণ ওনা নিরাপত্তার দায়িত্ব হচ্ছে, এরা not authority, এরা মালিক নয়, এরাও শ্রমজীবী পরিবার থেকে বিলং করে, এরা এদের ডিউটি করছে অবশ্যই, এবং আমাদেরও ডিউটিটা করছি। আমরা দেশের ডিউটি, গণতন্ত্রের ডিউটি করছি, ডেমোক্রেসি ডিউটি করছি। তাই ভয় ডর डरना माना भी है। তো শ্রমিকের মৃত্যু হলে সংবাদ হবে। আর নয়ন রায়, thequery.com, Bengal View, the Query Live সবার আগে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা কাউকে ব্যক্তিগতভাবে আপনাদের টার্গেট করিনি, কারণ আপনারা প্রত্যেকেই নিরাপত্তা রক্ষী। আমরা আপনাদের বেদনা বুঝি, ব্যথা বুঝি, दर्द हम समझ सकते हैं आपका। ঘটনা ঘটেছে, মৃত্যু হয়েছে, কিভাবে হয়েছে, इसका जवाब हमको नहीं चाहिए। जवाब देना पड़ेगा, सोसाइटी को देना पड़ेगा, पुलिस को देना पड़ेगा। पुलिस जवाब मांगेंगे, ইনভেস্টিগেশন होगा। তো এরকম একটা ঘটনার দর্দনাক সাক্ষী থেকে গেলাম। রাত হয়েছে অনেকটাই, বারবার বলছি রে উমা এসেছে, রাত পোয়ালেই পঞ্চমী, আর এখানে বেদনার আর্তনাদের করুণ কান্নার সাক্ষী থেকে গেলাম গঙ্গারামচক কয়লা খনি থেকে। বহু কয়লা খনির ধসের অনেক সংবাদ করার অভিজ্ঞতা আমার দীর্ঘ 28 থেকে 30 বছর সাংবাদিকতা জীবনে আছে। तो ऐसी कोई बात नहीं, मैं आज आ गया, इतने ज़िंदगी मैंने पार कर दिया, इस टाइप का इंसिडेंट मैंने भी देखा भी हूँ और रिपोर्टिंग भी किया है। छोड़ दीजिए वो बात। তাই গঙ্গারাম চক কয়লা খনি যারা কর্তৃপক্ষ আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা they are cooperate to me। এটা thanks অবশ্যই তাদেরকে, যে thanks का हकदार भी बनता है। कुछ कुछ खदान में होता है जो भाई पहले रोक देते, रोका नहीं लोग। ये सबसे बड़ी कॉम्प्लीमेंट है मेरे तरफ से आप लोगों को है। আর বাকি তদন্ত অগ্রগতির সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাই ওনাদের ছবি দেখাবে না কেউ, এটা ক্যামেরার এদিকে ঘোরাও। তাই এত রাতে আমরা আছি, এটা তো বাস্তব সত্য, এটাই আমরা বারবার বলতে চেয়েছি। যেখানে এরকম ঘটনা কি প্রথম ঘটলো? অনেকে বলছে প্রথম ঘটলো। এখানে থানা পুলিশ রয়েছে। এখানে আসলে কয়লা খাদান মানেই হচ্ছে সানসানি খেজ, উত্তেজনা, টান টান, চিত্রনাট্য, সিন্ডিকেট, মানে ভয়ঙ্কর লোম খাড়া করার মতো ঘটনা। কিন্তু গঙ্গারামচক কয়লা খনিতে মৃতের পরিমাণ বা মৃতের সংখ্যা যদি বলেন, পরিমাণ বলা যাবে না, সংখ্যাটা কত?
Who is the responsible? My question is very clear. इसके पीछे जरूर इन्वेस्टिगेशन हो रहा है। বারবার বলছি একই কথা। তাই গঙ্গারাম চক কয়লা খনি থেকে যে কথা আমি নয়ন রায় বলছি, সে কথা ভেবেই বলছি, आए मन को लेके आए, हम लोग को आना पड़ता है। क्या करें, हमारा जिंदगी ऐसा है, पत्रकारिता जीवन ही ऐसी है। तो रात हो दिन हो, हम সবার সঙ্গে রয়েছি, আমরা মেহনতি মানুষ, শ্রমজীবী পরিবারের সঙ্গে আছি। তাই ঘটনার পিছনে কিছু তো কাহিনী আছেই আছে। বিস্ফোরণে মৃতের সংখ্যা কত, এই প্রশ্ন আমরা করছি। মৃতের সংখ্যা যদি অনেক হয় তাহলে তদন্ত কি চাপা পড়বে নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এইখানকার কয়লা খনি কর্তৃপক্ষের মালিক? এই প্রশ্ন তুলে রাখলাম। গঙ্গারাম চক কয়লা খনি যে মৃতের লাশ যাকে বলেন, ইতিহাসে লেখা থাকবে কিন্তু। খয়রাশোলের গঙ্গারাম চক কয়লা খনির এই মৃত্যুর ঘটনা ইতিহাসে সাক্ষ্য বহন করবে আগামী দিনের জন্য। যে যদি ল্যাক অফ সার্ভিস হয়ে থাকে, সতর্ক হওয়া উচিত বলে মনে করি। কারণ ডিটোনেটার হচ্ছে যে এতটাই বিস্ফোর, এতটাই হচ্ছে যে ভয়ঙ্কর, এলাকা এলাকা কেঁপে উঠতে পারে। কারণ কয়লার পিট কার্যত বিস্ফোরণের জন্য ভাগ করা হয়। যাই হোক, এই সমস্ত টেকনিক্যাল পার্ট। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, মতামত দেবেন। मगर राज तो इसके पीछे कुछ है, পিছনে কিছু আছে গল্প, যেটা আমার দেখে মনে হলো গা ছমছম করা পরিবেশ ছিল, চোখ রাঙানি ছিল যখন গোটা জঙ্গলটা পেরিয়ে আসছিলাম। আমাদের ধমকে চমকে আমাকে লাভ হবে না কিছু, কারণ আমার সিদ্ধাটা সোজা। I am not a spineless haggard. I am Nayan Roy. আমি নয়ন রায়, মেরুদণ্ড সোজা রেখে মুনসাফির আলম, আমার সহকর্মী সমীর দফাদার, আমার চিত্র সাংবাদিক, I respect him. আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা এই কথাই বলতে চেয়েছি। নমস্কার। গঙ্গারাম চক কয়লাখনি, খয়রাশোল, জেলা বীরভূম। নমস্কার।